তো হ্যালো গাইজ, ব্যাপারটা হচ্ছে কি, আমি বাড়িতে থেকে এখন বোর হয়ে যাচ্ছি। বোর না, this is my talent. তো আজকের থেকে আমি ভেবেছি একটু ডেলি ব্লগ শুরু করব, যেহেতু আগে আমি ব্লগ করতাম অনেক, তার মধ্যেখানে কিছু হয় নাই। তো হয় নাই দেখে আমার মনে হলো যে একটু ব্লগ করা শুরু করি, যে কি করতেছি, নিজের মেমোরিগুলো ক্রিয়েট কালেক্ট করে রাখি। বিশেষ করে আমি ইউটিউব দেখতে দেখতে মনে হলো যে আমার আবার ব্লগ করা শুরু করা উচিত। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে বিয়ে বাড়িতে খাবো দাবো, এনজয় করবো, যেহেতু বাবার বন্ধুর বাড়িতে সবার নেমন্তন্ন। কালকে আমার বোনের, এই আমার বন্ধুর বোনের বিয়ে ছিল, তো ভুলে যাই কেন, আমার বন্ধুর বোনের বিয়ে ছিল, তোমাদেরকে সেটা দেখাতে পারিনি, শর্ট ব্লগে আসবে। আর আজকে যাব বাবার বন্ধুর ছেলের বিয়েতে। আর ছেলের মানে এখন ছেলের ছেলের অন্নপ্রাশন হচ্ছে, আর রাত্রেবেলায় ছেলের রিসেপশন হবে, কালকে বিয়ে। তো let's enjoy, ব্লগটা দেখতে থাকো। সচরাচর সাপ দেখাই যায়, এখানে আমি একটা সাপ দেখতে পাচ্ছি এখন, পায়রাটা যেখানটায় আছে, বাট এখন আমি দেখতে পাচ্ছি না। আমার দিকে যদি আসে তাহলে আমি কই যাব? এখানে একটা সাপ আছে, আমি দেখলাম, কিন্তু কোথায় গেল? দোকান বন্ধ, কারণ একটা বাজছে, একটার সময় দোকান বন্ধ করে দিই, তারপরে খাবো খাবার, একটু রেস্ট, তারপর বিকেলে উঠে দোকান খুলবো। হ্যাঁ মাভি, মতলব আমি এখন যাচ্ছি বাবার ওষুধ জিজ্ঞাসা করতে। বাবা কি ওষুধ খাবে ভুলে গেছে, নাম ভুলে গেছে, তাই জন্য ডাক্তার কাকু যে আমাদের ফ্যামিলি ডক্টর, ডাক্তার কাকুর কাছে যাচ্ছি এখন ওষুধ জিজ্ঞাসা করতে। তো চলো তোমরাও, কাকিমা হাই করে দাও। এটা হচ্ছে আমাদের কাকিমা, আর এটা হচ্ছে আমাদের গ্রাম। দেখছো, এটা হলো আমার গ্রাম। আমরা একটু পরে বিয়ে বাড়ি খেতে যাবো আবার, নির্লজ্জের মতো আমি। কাম বাম ছোড় কে হাম খানে চলে শাদি মে, ও ভি দুসরে কে। তো আমরা যাব এখন, বাবার শরীর একটু খারাপ, জ্বর হয়েছে, যাই হোক ওঠা পড়া তো লেগেই থাকে। তো আমরা যাব রাত্রিবেলায় বিয়ে বাড়ি খেতে, আমি, মা, অ্যান্ড let's enjoy. আজকে আবার সাজুগুজু হবে, লাস্ট এনজয়। ভুড়ি বেড়ানো ছেলা শুভ।